শুরু করছি শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ, কথামৃত প্রসঙ্গ। আজ কেশব ও বিজয়ের যে মতের একটা অমিল ছিল সেটা নিয়ে এই অধ্যায় স্বামী ভূতেশানন্দজি যেটুকু লিখেছেন আমি সেটুকু পড়ে শোনাবো, আপনারা মন দিয়ে শুনবেন। আমরা আজ ঠাকুর শ্রীরামকৃষ্ণ কেশবের সঙ্গে গঙ্গাবক্ষে স্টিমারে চলেছেন, আর অবিরাম ঈশ্বর প্রসঙ্গ চলছে। বিজয় আর কেশবের মধ্যে যে মতভেদ আছে ঠাকুর তা দূর করবার চেষ্টা করছেন। আমরা আজকে দেখব যে কিভাবে মানে দুজন মহাপণ্ডিত ব্যক্তির ভেতরে যে বিরোধ, এ বিরোধ যদিও স্বার্থ এটা, কিন্তু সে স্বার্থটা আধ্যাত্মিক স্বার্থ, কিন্তু তবুও এটা বিরোধ। কিন্তু ঠাকুর তো কোনো বিরোধিতা পছন্দ করতেন না, তিনি কিভাবে সেটা মেটাচ্ছেন সেটা আমরা এখন লক্ষ্য করব। কেশব ও বিজয় পরস্পরের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। পরে মতভেদ হওয়ায় বিজয় কেশবের ব্রাহ্ম সমাজ ছেড়ে আলাদা হয়ে গেলেন। ফলে উভয়ের অনুচরদের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা দিল। ঠাকুর তাই এদের দুজনের মধ্যে ভাব করিয়ে দেবার চেষ্টা করছেন। তাদের মতভেদের উল্লেখ করে ঠাকুর বলছেন যে তাদের ঝগড়া যেন শিব রামের ঝগড়া, শিবের গুরু রাম, রামের গুরু শিব। তাদের ঝগড়া মিটে গেল, কিন্তু তাদের অনুচরদের অর্থাৎ বানর ও ভূতপ্রেতগুলোর ঝগড়া মিটল না। ঠাকুর আরও বলছেন, গুরু শিষ্যের ঝগড়া এ আর নতুন কিছু নয়। গুরুর সঙ্গে রামানুজের মতবিরোধ হয়েছিল, কিন্তু গুরু শিষ্যের সম্বন্ধ যেন পিতা পুত্রের সম্বন্ধের মতো। বাইরে তাদের যতই বিরোধ থাকুক না, অন্তরে পরস্পরের প্রতি এক নিগূঢ় আকর্ষণ থাকে। এরপর ঠাকুর কেশবকে বোঝাচ্ছেন কেন তার দল ভেঙে যায়। তিনি প্রকৃতি দেখে শিষ্য করেন না বলে। বলা বাহুল্য, কেশবের দলের ভাঙনের কারণ ছিল তার অল্প বয়সের মেয়ের সঙ্গে কুচবিহার রাজার বিয়ে দেওয়া। ব্রাহ্ম সমাজের কর্ণধার হয়ে তিনি নিজেই অল্প বয়সে মেয়েদের বিয়ে না দেওয়ার সমাজের প্রতিজ্ঞা ভাঙলেন। ফলে বিরোধের সৃষ্টি হলো। বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভৃতি তার দল ছেড়ে দিয়ে এক নতুন দল গড়লেন।
মানে একই চিত্র এখনও আমরা যেরকম রাজনীতিকদের মধ্যে দেখি, এও যেন সেরকমই ছিল। আসল এই যে রাজনীতি, কূটনীতি, এইগুলো মানুষের আধ্যাত্মবাদে আসলেও অনেকের যায় না। ওই ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে একটি কথা আছে না। কাজে মানুষের এই যে স্বভাবগুলো, এ স্বভাবগুলো সহজে যেতে চায় না। তারা যত বড় মানুষই হয়ে উঠুক না কেন, আলটিমেট কিন্তু এসব দূর করতে খুবই মেহনত করতে হয়। কিন্তু শ্রীরামকৃষ্ণকে এগুলো করতে হয়নি, তিনি এই জন্যই অবতার। প্রসঙ্গত ঠাকুর বলছেন যে কেশব গুরু হয়ে বিচার না করে যাকে তাকে শিষ্যত্ব গ্রহণ করতেন, যাকে তাকে শিষ্যত্বে গ্রহণ করতেন, তার ফলে সকলে তাকে সমভাবে গ্রহণ করতে পারেনি, ফলে দল ভেঙে যায়। ঠাকুর বলছেন তার কিন্তু অন্য ভাব, আমি খাই দাই থাকি আর সব মা জানে। মানে ঠাকুরের যেটা ভাব, আমি খাই দাই থাকি, আমার তিন কথাতে গায়ে কাঁটা বেঁধে, গুরু কর্তা বাবা, অর্থাৎ আমি গুরু, এই বুদ্ধি তার নেই। এই রকম কর্তৃত্ব বুদ্ধি থাকলে অভিমানের সৃষ্টি হয়, আর এই অভিমান থেকেই পতন হয়। দেখা যায় যে কর্তৃত্ববোধ থেকে অপরকে চালাবার আগ্রহই মানুষের মধ্যে বেশি থাকে, নিজে চলবার প্রতি তার তেমন আগ্রহ থাকে না। ফলে উপনিষদে যেমন বলা হয়েছে, অন্ধে নেইব নিয়মানা যথান্ধা, অন্ধের দ্বারা চালিত অন্ধের মতো তার অবস্থা হয়। তার মানে গুরু অন্ধ, শিষ্য অন্ধ, কাজে খাদে গিয়ে পড়বে। সুন্দর বলেছেন এখানে, অন্ধের দ্বারা চালিত অন্ধের মতো তার অবস্থা হয়। এই গুরুগিরি থেকে সাবধান করে দিচ্ছেন দেশ কেশবকে। অন্যদিকে তার নিজের ভাবের কথা তিনি বলছেন যে মার হাতের যন্ত্র তিনি, আমি গুরুটুরু নয়, আমি তার হাতের যন্ত্র। মা যেমন চালাচ্ছেন তিনি তেমনি চলছেন। যেখানে তত্ত্ব দুর্গেয় পথ অপরিচিত, সেই পথে অপরকে চালানো কত কঠিন। এই পথে অপরকে চালাবার আগে আমাদের নিজেদের প্রশ্ন করতে হবে, আমরা কি অভ্রান্ত? তার মানে এই গুরুর অহংকার এই কারণেই আসে, কিন্তু গুরু তো আমার আমাদের থাকবেই, গুরু করতেই হবে। কিন্তু গুরুর যদি এই অহংকার থাকে, আমি যে পথ দেখাচ্ছি, হ্যাঁ, আমি অভ্রান্ত কিনা সেটা তাকে নিজেকে যাচাই করা যাচাই করা প্রয়োজন আছে। নিজে যদি অভ্রান্ত না হই তো অপরকে যে নির্দেশ দেব তা ভ্রান্তিশূন্য হবে কি করে? এই জন্য ঠাকুর বলছেন যে সব তার উপর ছেড়ে দিতে হয়। গুরু তিনিই হতে পারেন যাকে ঈশ্বর নির্দেশ দেন গুরু হবার। তখন তার ভিতরে তিনি প্রতিষ্ঠিত হয়ে অপরকে চালনা করেন। সেখানে গুরুর কোনো কর্তৃত্ব থাকে না, কর্তৃত্ব থাকে ভগবানের।
গুরু সেখানে মাধ্যম হয়ে কাজ করেন। অপরকে চালনা করবার অধিকার ভগবান যদি আমাদের না দেন তো আমাদের কথার কোনো জোর থাকে না। যীশুখ্রিস্ট উপদেশ দিচ্ছেন। একজন বললেন, He speaks like one having authority. তার কথার এমন জোর দেখা যাচ্ছে যে মনে হচ্ছে যে তিনি আদেশ পেয়েই কথা বলছেন। তো এইভাবেই মানে আমাদের জ্ঞান দিলেন, জ্ঞান না, আমাদের চক্ষু খুলে দিলেন তিনি, যে আমাদের গুরু হবার আগে আমাদের এই প্রশ্ন মনে রাখতে হবে যে আমরা কি অভ্রান্ত? তাহলেই গুরুর অহংকার আসবে না এবং অন্যকে চালনা করার যে প্রবৃত্তি, সে প্রবৃত্তিগুলো আসবে না। যাই হোক, আলটিমেট আমরা যেটা পেলাম যে কেশব এবং বিজয় কৃষ্ণ গোস্বামী এই দুজনের যে দ্বন্দ্বটা হয়েছিল, সে যদিও সেটা জাগতিক দিক থেকে, যখন পরিচালকবর্গ যে নির্দেশ বা যে নীতি ফরমাইশ করেন সেটা যদি নিজেই না মানেন, সেটা একটা গর্হিত কাজ। কেশবের ক্ষেত্রে সেইটি হয়েছিল। কেশব যে আরও বিপদে পড়েননি এটাই খুব সৌভাগ্য। যাই হোক, তবে ঠাকুরের কাছে আসার পরে কেশবের ধীরে ধীরে মোহভ্রান্তি ঘটেছিল এবং পারতপক্ষে তিনি শ্রীরামকৃষ্ণময় হয়ে উঠেছিলেন এবং ঠাকুরকে প্রচারের আলোতেও তিনি তিনি এনেছিলেন। কাজী কেশবের কাছে আমাদের ঋণ অপরিসীম। আজ এই পর্যন্ত এই ভিডিওটি থাক। পরের ভিডিওটি আমরা পরের ভিডিওটিতে আমরা গুরু শিষ্য সম্বন্ধ এটা নিয়ে আরেকটু আমরা পাঠ করব। এটাও একটা অসাধারণ চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা একটু বড়, কাজেই এটা পরের ভিডিওর জন্য তোলা রইল। সকলকে আমার প্রণাম, নমস্কার, স্নেহ, ভালোবাসা এবং সব ভক্তদের চরণে আমার আভূমি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। জয় রামকৃষ্ণ, জয় মা সারদা, জয় স্বামীজি।